নাটোর জেলা ও দায়রা জজ আদালত চত্বরে বিচারপ্রার্থীদের বিশ্রামাগার ভবন ন্যায়কুঞ্জ'র উদ্বোধন। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, পরিসংখ্যান থেকে জেনেছি সারা বছরে নতুন দায়ের করা মামলা শেষ করতে পারে না। বিচারকেরা তাদের সাধ্যমতো চেষ্টা করে, কেউ কিন্তু অবহেলা করে বসে থাকে না। সামাজিকভাবে আমরা যদি সচেতনতা বাড়াই, তাহলে তুচ্ছ ঘটনা নিয়ে মামলা হবে না, তাহলে মামলা দিন দিন কমে যাবে। বিচার প্রার্থীরা আদালতে হাজিরা শেষে বিশ্রামাগামে আসবেন। বিচার প্রার্থীদের বসার ব্যবস্থা সহ ব্রেস্ট ফিডিং কর্নার, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা টয়লেট ও গ্রোসারি দোকান ব্যবস্থা রয়েছে। নাটোর জেলা ও দায়রা জজ আদালত চত্বরে বিচার প্রার্থীদের জন্য সাড়ে ৪৭ লাখ টাকা ব্যয়ে বিশ্রামাগার ভবন ন্যায়কুঞ্জ'র উদ্বোধন শেষে এসব কথা বলেন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা ও দায়রা জজ আদালতের বিচারক অম্লান কুসুম জিষ্ণুসহ আদালতের বিচারক ও জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন সহ আইনজীবীরা।
সহ
উদ্বোধন শেষে বিচারপতি আদালত চত্বরে দুটি গাছের চারা রোপণ করেন।
সবাইকে শুভকামনা।
বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
এবং আপনি
২৫ জুন ২০২৪ খ্রিস্টাব্দে ন্যায়কুঞ্জ উদ্বোধন।
যদি আমরা করি তাহলে কিন্তু মামলা বাড়বে না, আর যে মামলাগুলো আছে আস্তে আস্তে পর্যায়ে কিন্তু ইউনিয়ন পর্যায়ে প্রশাসন সরকারের এই আছে যে সেখানে কমিটি আছে, মানুষকে তারাই উদ্বুদ্ধ করতে হবে। সবাইকে ধন্যবাদ।